নমস্কার, Moni Kutir Kitchen সবাইকে স্বাগত। তো আমি আজকে রান্না করছি হাঁসের মাংস। শুক্রবার গ্রামের থেকে আমাদের পাশের বাসার দিদি হাঁস নিয়ে এসেছে। তো আমাকে দুইটা দিয়েছে, উনি দুটো রেখেছে। আমাকে জিজ্ঞেস করছিল যে হাঁস খাবো নাকি, আচ্ছা দিদি নিয়ে আসবেন, আমাদের সবাই পছন্দ করে। তো আমি হাঁসের মাংস রান্না করছি। এখানে কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেজপাতা, দারচিনি ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি একটু লবণ হলুদ দিয়ে ওটা মেখে রেখেছি। এখানে মশলা ব্লেন্ড করে রেখেছি। হাঁসের মাংস আমি সবসময় আলু দিয়ে রান্না করি। আজকে আলু একটা দিয়েছি দোয়েল পাখির জন্য। আর এখানে চাল কুমড়ো দিয়ে রান্না করছি আমি হাঁসের মাংসটা। চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস রান্না করছি। তো আপনারা আমার পুরো রেসিপিটা দেখতে থাকুন। হাঁসের মাংস এমনিতে সচরাচর সবাই শীতকালে বেশি খায়। তো উনি এনেছে যখন গ্রামের থেকে, আজকে শুক্রবার রান্না করছি। এখন আমি মশলা দিয়ে দিব, মশলা কষিয়ে নিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এখানে আমি রসুন, আদা, পেঁয়াজ বাটা দিয়েছি। কষা কষা করে রান্না করব। হাঁসের মাংস কষা খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়েছি মরিচের গুঁড়া, লবণ আমি আগে দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পারিনি। ঝাল ঝাল করে করব। হাঁসের মাংস একটু ঝাল হলে ভালো লাগে।
এটা আমি দিয়ে দিচ্ছি আদা, জিরা, তারপর হচ্ছে ধনে গুঁড়ি, গরম মশলা, দারচিনি রোদে শুকিয়ে গুঁড়ো গুঁড়া করে রেখেছি, ওগুলো দিচ্ছি। ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। তারপর আমার মশলা কষা হলে আমি হাঁসের মাংসটা দিয়ে দিব। আজকে আমি আলু আর চাল কুমড়ো এমনি না ভেজেই দিব, সবসময় ভেজে দিই, আজকে না ভেজে দিব। কচি চাল কুমড়ো তো, ওটা ভাজলে গলে যাবে, তাই আমি না ভেজেই দিব। মাংস কষানোর পর তারপর দিব। তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। আমি মাংসটা দিয়ে দিচ্ছি। অনেক তেল মাংসটা, হাঁসগুলোতে, গ্রামের হাঁস তো, বর্ষাকালে এখন, গরমকালে আবার হাঁসের তেল কম হয়, হাঁসের তেল কম হয় গরমকালে। বর্ষাকাল তো, বর্ষাকাল শীতকাল হাঁসে অনেক তেল হয়, যেহেতু ঠান্ডার সিজন। আর হাঁস খেতেও ভালো লাগে একটু ঠান্ডা পড়লে। হাঁস নাকি অনেক গরম, তো অনেক তেল হয়েছে হাঁসগুলোতে, অনেক তেল হয়েছে। তেলে একেবারে তেল কম করে দিয়েছি। দেখেন তেল, হাঁসের তেল দেখেন। হ্যাঁ, তেল কম, একেবারে কম দিয়েছি আজকে তেল, সরিষার তেল দিয়ে রান্না করছি। হাঁসের থেকেই তেল বের হবে। আমি ঢাকা দিয়ে কষিয়ে নিব ভালো করে মাংসটা। মাংসের মধ্যে একটু সানরাইজ গরম মশলা দিব। এটা আমি ইন্ডিয়া গেলে সব সময় নিয়ে আসি মাংসের জন্য। আপনারা যারা ইন্ডিয়া যান তারা এনে ইউজ করলে, মানে তরকারিতে দিলে দিতে পারেন। আমি যখন যাই বেশি করে নিয়ে আসি সানরাইজ মাংসের মশলা। তো আমি সানরাইজ মাংসের মশলা দিব। আমি এর আগেও আপনাদেরকে অনেক ভিডিওতে দেখিয়েছি এই মশলাটা। তো একটু করে দিব, এটা না দিলেও হয়, কিন্তু আমার এই মশলাটা দিলে মাংস থেকে একটা ভালো স্মেল লাগে, সুগন্ধ বের হয়, ওই জন্য দিচ্ছি।
আর পড়বে না কেন?
না, ড্রয়িং করবো না।
আর একটু পড়ে নাও। যাও আমার লক্ষ্মী না, টিচার তোমার কত আদর করে। একটু ড্রয়িং করো, একটু ড্রয়িং করো আমার লক্ষ্মী, আমার লক্ষ্মীরা একটু ড্রয়িং করো, তারপর ছুটি। একটু ড্রয়িং করো। তো আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। আয়ুষ আজকে পড়তে চাচ্ছে না, টিচারের কাছে খুব বিরক্ত করছে। বেশি দিব না, একটু করে দিব সেন্টের জন্য, কারণ এখানে অনেক ধরনের মশলা থাকে তো, মাংসতে দিলে একটু ভালো স্মেল বের হয়। আমি মশলাটা মাংসতে সবসময় ইউজ করি। কষিয়ে নিব ভালো করে, কালো কালো করে। তারপর আমি গরম জল দিব এখানে। তো আমি চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি মাংসতে। মাংসগুলো একটু কষা কষা হয়েছে, কালো কালো দেখেন। ওগুলো গরম করে দিয়ে দাও। কালো কালো হয়েছে, কষা কষা। চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। চাল কুমড়ো দিয়ে আর কোনোদিন রান্না করিনি হাঁসের মাংস, আজকে প্রথম। সবাই বলছে চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস অনেক টেস্ট, ভালো হয়। বলছে আমিও টেস্ট করে দেখি আজকে। টাকা দিয়ে দিব। বাবা একটু ধরো তো। তা আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, একটু কাঁচামরিচ দিব ঝাল ঝাল হওয়ার জন্য। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সবাই ঝাল ঝাল খেতে পছন্দ করে মাংস।
তো আমার মাংস কষা হয়ে গেছে, আমি এখানে গরম জল ঢেলে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, কালো কালো, একদম কষা কষা। গরম জল ঢেলে দিচ্ছি, বেশি দিব না, সিদ্ধ হওয়ার জন্য যতটুকু লাগে, কারণ হাঁসের মাংস সবাই একটু কষা কষা খেতে চায়। কড়াইটা একটু কাত হয়ে গেছে। আমি আসলে রান্না শিখাই না, আমি দৈনন্দিন যা রান্না করি, যা কাজ করি আপনাদের সাথে শেয়ার করি। আমি আসলে রান্না শিখাই না কাউকে, আমি আমার মতোই করে রান্না করি। ঢাকা দিয়ে দিলাম। 30 মিনিট পর আমি ঢাকাটা নামিয়ে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা না দিলেও হবে, কারণ আমার আদা জিরার সাথে গরম মশলা ছিল, আদা জিরা গুঁড়ির সাথে গরম মশলা ছিল, গরম মশলা না দিলেও হবে। 30 মিনিট পর আমি এই ঢাকাটা নামাবো, একদম সিদ্ধ হলে। তো হয়ে গেল আমার মজাদার হাঁসের মাংস, সুস্বাদু মজাদার হাঁসের মাংস। দেখেন, এই যে চাল কুমড়ো, এখনো খাইনি, খাওয়ার সময় খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে বলবেন চাল কুমড়ো দিয়ে হাঁসের মাংস কেমন হয়েছে। চাল কুমড়ো এমনিতে একটা পুষ্টিকর জিনিস, সবজি, পুষ্টিকর সবজি। চাল কুমড়ো খেলে ব্লাড প্রেশারের জন্য ভালো। চাল কুমড়ো খেলে ব্লাড প্রেশারের জন্য ভালো। চাল কুমড়ো নাকি জুস করে খেতে পারলে আর ভালো। তো দেখেন, আপনারা এবার রান্না করে চাল কুমড়ো দিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন কমেন্ট করে, আর আমিও খেয়ে জানাবো আপনাদেরকে হাঁসের মাংসটা কেমন হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।